নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আমি আজকে আবার একটা নতুন রেসিপি নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। দেখো এইখানে রয়েছে ডিম আর আলু। ডিম আর আলু আমি এখন সেদ্ধ করবো, আর আজকে আমি বানাবো ডিমের চপ। সেই জন্য কিন্তু এখানে দেখো আমি নিয়ে নিয়েছি আলু আর ডিম, এখানে পেঁয়াজ, আদা, রসুন, কাঁচা লঙ্কা, আর এটা আছে বেগুনি বাঁধাকপি। এইগুলো দিয়ে আজকে আমি ডিমের চপ বানিয়ে তোমাদেরকে দেখাবো। দোকানে কিনে খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়া কিন্তু অনেক ভালো। সেই জন্য আমি কিভাবে বানাচ্ছি মানে খুব সহজে তোমরা বানিয়ে ফেলতে পারবে। কিভাবে বানাচ্ছি পুরোটা দেখতে থাকো। এখন এই যে আমি কড়া বসিয়ে দিয়েছি, এইখানে এখন আমি দিয়ে দেব পরিমাণ মতো জল। জলটা দিয়ে আলু আর ডিমটাকে আমি সেদ্ধ করে নেব প্রথমে। এই দেখো ডিমগুলো কিন্তু আমি দিয়ে দিচ্ছি জলের মধ্যে আস্তে আস্তে, যাতে না ফেটে যায়। আর এখানে দেখো আলুগুলো কিন্তু আমি এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি। তোমরা পারলে কিন্তু মানে গোটা গোটা আলুও সিদ্ধ করে নিতে পারো। আমি যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেই জন্য কিন্তু আলুগুলোকে এরকম ছোট ছোট করে কেটে নিয়েছি, হয়ে যাবে। আর আমি এখানে কিন্তু 6টা মানে ডিমের বানাচ্ছি, তোমরা পারলে এর থেকে বেশিও বানাতে পারো আর কমও বানাতে পারো। 6টা ডিমেই কিন্তু আমার আজকে অনেকগুলো হয়ে যাবে ডিমের চপ। আমি কিভাবে বানাচ্ছি তোমরা দেখতে থাকো শুধু। এটা কিন্তু আমি এখন ঢাকনা দিয়ে চাপা দিয়ে রেখে দেবো 5 থেকে 10 মিনিট। তো 10 মিনিট আমার আলু আর ডিম ভালোভাবে সেদ্ধ হয়ে যাবে। তো তোমাদেরকে 10 মিনিট বাদে আবার দেখাচ্ছি। কিন্তু প্রায় 10 মিনিট হয়ে গেছে। এবার আমি দেখে নেব আলুটা আর ডিমটা কতটা সেদ্ধ হয়েছে। এই দেখো আমার কিন্তু এখানে ডিমগুলো ফেটে গেছে, দেখতে পাচ্ছ ডিমগুলো কিন্তু সেদ্ধ হয়ে গেছে। আর আলুগুলো এই দেখো আলুগুলো কিন্তু সিদ্ধ হয়ে গেছে। আমি এবার এই সবগুলো কিন্তু তুলে নেব। এই দেখো এখানে কিন্তু ডিম আর আলু আমি সব সেদ্ধ হয়ে গেছে তুলে নিয়েছি। তার আগে কিন্তু আমি এই যে তুলে নেওয়ার পরে এবার আমি এখানে একটা ভাজা মশলা বানিয়ে নেব। এখানে রয়েছে জিরে, মৌরি, শুকনো লঙ্কা আর এলাচ। এইগুলোকে আমি হালকা করে ভেজে নামিয়ে নেব। এই মশলাটা কিন্তু ভেজে গুঁড়িয়ে দিলে মানে খুব ভালো একটা টেস্ট আসে, সেই জন্য এটা তোমরা চেষ্টা করবে দেওয়ার। আর দেখো এটাকে কিন্তু আমি বেশি পুড়িয়ে নেব না। আমি কিন্তু এই মশলাটা মানে বেশি পুড়িয়ে দিইনি, তাহলে একটা কালো কালো চোয়া চোয়া গন্ধ হয়ে যেত। এ দেখো আমি হালকা করে কিন্তু এটা ভেজে নিয়েছি। এবার আমি এটাকে ভালো করে গুঁড়িয়ে নেব। এই দেখো এখানে আলুগুলো কিন্তু আমার সেদ্ধ হয়ে গেছে। আর একে যাতে মানে একটুকু শক্ত না হয়ে থাকে সেই জন্য কিন্তু আমি এরকম করে গ্রেট করে নিচ্ছি। দেখো এরকম করে নিলে কিন্তু আলুটার কোথাও একটুকু শক্ত থাকবে না, এই যে এরকম হয়ে পড়ে যাচ্ছে। তোমরা কিন্তু অবশ্যই বাড়িতে এটা এরমভাবে করারই চেষ্টা করবে।
আমি আলুগুলোকে সব এরকমভাবে গ্রেট করে নিয়ে তোমাদেরকে তারপরে দেখাচ্ছি। এই দেখো এখানে কিন্তু আলুগুলো এরকমভাবে আমি গ্রেট করে নিয়েছি। এবারে কিন্তু আমি ডিমগুলো চার ফালি করে কেটে নেব। এই দেখো ডিমগুলো কিন্তু এবার আমি চার ফালি করে কেটে নেব। চাকু দিয়েও কাটতে পারো তোমরা, বা কিন্তু সুতো দিয়েও কেটে নিতে পারো। আমি চাকু দিয়েই কেটে নিচ্ছি। আর এই ডিমটা কিন্তু মানে খুব সাবধানে কাটতে হবে, যাতে সব দিকেই সমান সমান হয়, সেই জন্য। এ দেখো আমি কিন্তু কেটে নিয়েছি। এইভাবেই কিন্তু আমি সব ডিমগুলো এইভাবে চারখালি করে নেব। এই দেখো কত সুন্দরভাবে আমি কেটে নিয়েছি। এই দেখো আমি কিন্তু ডিমগুলো সব এইভাবে কেটে নিয়েছি, তোমাদেরকেও একটা কেটে তো দেখালাম। আমি এইভাবে কিন্তু সব ডিমগুলো কেটে নিয়েছি। আর তোমরা কিন্তু চাইলে দুখা দিয়ে করতে পারো। আর আমি এখানে 4 পিস করে সব করে নিয়েছি, তোমরা চাইলে 2 পিসও করতে পারো। এই দেখো আমার ডিমগুলো সব কাটা হয়ে গেছে। এবার আমি এগুলো এক সাইডে রেখে দিই, এবারে মশলাটা বানিয়ে নিই। এই দেখো এখানে কিন্তু আমি কড়া বসিয়ে দিয়েছি। কড়াটা একটু গরম হয়ে গেলে আমি এখানে তেল দিয়ে দেব। কড়ার মধ্যেই আমি দিয়ে দেব পরিমাণ মতো তেল।
ঝর্ণার মতো ফুটছে গো, জলের মতো স্যাঁত করে।
এইবারে আমি তেলের মধ্যে দিয়ে দেব রসুন কুচি। এই দেখো রসুন কিন্তু আমি এখানে দিয়ে দিয়েছি। রসুনটাকে আমি হালকা ভেজে নেব। আর এই যে দেখো এখানে রসুনটা কিন্তু আমি সরু সরু করে কেটে নিয়েছি। রসুনটা হালকা ভাজা হয়ে গেলে আমি এর মধ্যে দিয়ে দেবো আদা। এই দেখো এখানে রসুনটা কিন্তু আমি হালকা করে ভেজে নিয়েছি। এরপরে দিয়ে দেবো এই যে আদা কুচি। আদাটাকেও এবারে কিন্তু আমি ভেজে নেব। এখানে আমার আদা আর এই যে রসুন কিন্তু ভালোভাবে ভাজা হয়ে গেছে। এবারে আমি এই যে কেটে রাখা পেঁয়াজগুলো দিয়ে দেবো, দিয়েও ভালো করে একটু ভাজবো। এইবারে কিন্তু আমি পরিমাণ মতো দিয়ে দেবো লবণ। এখানে আলু আছে আর এখানে বাঁধাকপি আছে। আমি এখানে পরিমাণ মতো দিয়ে দিলাম লবণ। লবণটা দেওয়ার পরে একটু ভেজে নেব। এইবারে কিন্তু আমি একে একে এখানে এই যে গুঁড়ো মশলাগুলো দিয়ে দেবো। এখানে রয়েছে জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, এটা শাহি গরম মশলা, চাট মশলা, আর এটা এখানে লঙ্কার গুঁড়ো নিয়ে নিয়েছি, এখানে দিয়ে দেব। সব মশলাগুলো দিয়ে এবার আমি ভেজে নেব। আর দেবো এখানে পরিমাণ মতো হলুদ দেবো। দেখো মশলাগুলোকে দিয়ে আমি এই যে ভালো করে ভাজা করে নিয়েছি। এরপরে আমি এখানে দিয়ে দেব এই যে কেটে রাখা কিন্তু বাঁধাকপি। এইখানে কিন্তু সেই বেগুনি কালারের বাঁধাকপিটা আমি কেটে রেখেছি, তোমাদেরকে বললাম। আর এটা দেখো দেখতে কত সুন্দর লাগছে বাঁধাকপিটা। এই যে বাঁধাকপিটা এখন আমি দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে ভেজে নেব। দেখো এখানে কিন্তু এই যে আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে যে গ্রেট করে রেখেছিলাম আলুগুলো, এবারে আমি কিন্তু দিয়ে দেবো এর মধ্যে। দিয়ে এটাকে ভালো করে আবার মিশিয়ে নেব।
আর আমি যেইভাবে রেসিপিটা বানাচ্ছি অবশ্যই কিন্তু তোমরা বাড়িতে এইভাবেই বানিয়ে খেয়ে বলবে কমেন্ট করে আমায় কেমন হয়েছে। এটা কিন্তু খেতে খুবই ভালো হয়। আর ডিমের চপ এইভাবে বানালে কিন্তু খুব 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 সুন্দর খেতে লাগে। সেই জন্য বলছি পুরো ভিডিওটা দেখো, আর আমি যেইভাবে বানাচ্ছি সেইভাবে কিন্তু তোমরা বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, দেখে কিন্তু আমাকে কমেন্ট করে জানাবে কেমন হয়েছে খেতে। যারা এখনো আমার চ্যানেলটা এখনো সাবস্ক্রাইব করোনি তাদেরকে বলছি প্লিজ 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 তোমরা কিন্তু সাবস্ক্রাইব করে দাও। তোমাদেরকে বলছি যারা এখনো আমার ভিডিওটা দেখছো, সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, যাতে আমার আরও নতুন নতুন ভিডিও তোমাদের কাছে সবার আগে পৌঁছে যায়। সেই জন্য চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর আমার চ্যানেলে অনেক বন্ধুরা আছো, ভিডিও দেখছো কিন্তু সাবস্ক্রাইব করছো না, তাদেরকে বলছি প্লিজ আমার চ্যানেলটা অবশ্যই কিন্তু সাবস্ক্রাইব করে দেবে, তাহলে কিন্তু আমারও ভালো লাগবে আরও নতুন নতুন ভিডিও তোমাদেরকে দেখানোর জন্য। সেই জন্য কিন্তু তোমাদেরকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে বলছি অনেক ধন্যবাদ তোমাদেরকে সাবস্ক্রাইব করার জন্য। তো দেখো, এই দেখো এখানে তোমাদের সাথে কথা বলতে বলতে আমার আলুটাও ভালোভাবে এই দেখো মশলার সাথে মেশানো হয়ে গেছে। এটা কিন্তু এবার আমি নামিয়ে নেব। নামানোর আগে আমি যে মশলাটা ভেজে রেখেছিলাম ওই মশলাটা এবার আমি দিয়ে দেব। এই দেখো যে মশলাটা আমি ভেজেছিলাম সেটা যে গুঁড়িয়ে নিয়েছি, এই মশলাটা কিন্তু এখন আমি এই যে আলুর মধ্যে দিয়ে দেব। দিয়ে এটাকে ভালো করে মিশিয়ে নেব। এই দেখো আলুর মধ্যে কিন্তু আমার এই মশলাটা ভালোভাবে মেশানো হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবার কিন্তু আমি এটা নামিয়ে নেব। নামিয়ে কিন্তু আমি এই পুরটা ঠান্ডা হতে দেব। এই দেখো এখানে কিন্তু আমি এটা ঠান্ডা করতে দিয়ে দিয়েছি। আর তারপর আমি কিন্তু এই যে এখানে একটা দেখো এই যে এখানে একটা জামবাটি নিয়ে নিয়েছি। আর আমি এখানে কিন্তু এরকম দুটো ডিম নিয়ে নিয়েছি। ডিমটা আমি এবারে ফাটিয়ে নেব। এই দেখো এখানে কিন্তু আমি দুটো ডিম দিয়ে দিয়েছি ফাটিয়ে। এবারে আমি এর মধ্যে দিয়ে দেব অল্প একটু গোলমরিচ আর অল্প একটু লবণ। এইখানে দিয়ে দিলাম এই যে অল্প লবণ পরিমাণ মতো, আর দেবো এই যে গোলমরিচের গুঁড়ো একটু দিয়ে দিলাম। দিয়ে এটাকে ভালো করে আমি ফেটিয়ে নেব। এই দেখো এই যে আলুটা আমার ঠান্ডা হয়ে গেছে অনেকটা। এই যে আলুটাকে এবার আমি হাতের মধ্যে নিয়ে নিলাম। নিয়ে কিন্তু এই যে আমার কিন্তু আজকে দুটো হাতে ব্যবহার করতে হবে। এটাকে এরকম করে একটু চ্যাপটা করে নিয়েছি। নিয়ে এই যে ডিমটা এই যে এর মধ্যে দিয়ে দিয়েছি। ভালো করে এটাকে এবার আমি মুড়ে নেব। প্রত্যেকটাই আমি এবার এরমভাবে ভাবে দিয়ে অল্প অল্প করে দিয়ে এটা আস্তে আস্তে কিন্তু মুড়ে নেব। এই দেখো এরমভাবে কিন্তু আমি প্রত্যেকটা বানিয়ে নেব।
আবারও আমি আলু নিয়ে নিয়েছি, এই যে হাতের মধ্যে আলুটাকে আমি একটু চ্যাপটা করে নিয়েছি, দেখতে পাচ্ছ। আবারও এই যে একটা ডিম নিয়ে নিয়েছি আমি, নিয়ে ডিমটা এই যে দিয়ে দিলাম, দিয়ে ভালো করে এটাকে এবারে সিল করে নেব আমি। এই দেখো আমার কিন্তু আবারও একটা হয়ে গেছে। এটা কিন্তু বানানো খুবই সহজ, আমি যেইভাবে বানাচ্ছি অবশ্যই কিন্তু তোমরা এইভাবেই বাড়িতে বানাবে, খেতে কিন্তু এটা খুব ভালো লাগে। আর মানে বাড়িতে কোনো আত্মীয় আরে আসলে, কুটুম বাড়িতে তো আসতেই থাকে, এইরকম সন্ধেবেলা বানিয়ে দেবে, এটা কিন্তু তারা খেয়ে কিন্তু ভীষণ খুশি হবে। এখানে কিন্তু আমার এই যে পুরো সবেতেই আমি পুর ভরে নিয়েছি, দেখতে পাচ্ছ ডিমগুলো নেই। এইবার আমি হচ্ছে দেখো এখানে যে ডিমটা যে ফাটিয়ে রেখেছিলাম এর মধ্যে একটা একটা করে দিয়ে, আর ব্রেড ক্রামস নিয়েছি এখানে, এর মধ্যে আমি ভালো করে মিশিয়ে নেব, নিয়ে একটা একটা করে ভেজে নেব। এই দেখো ডিমটা কিন্তু আমি এর মধ্যে কিন্তু ডিমের মধ্যে কিন্তু এই যে আমি ডুবিয়ে নিলাম, নিয়ে কিন্তু এই দেখো ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এটাতেও কিন্তু আমাকে দুটো হাত করতে হচ্ছে।
1,
এই দেখো ভালো করে কিন্তু এটাকে আমি চেপে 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 কিন্তু এইভাবে মিশিয়ে নেব।
3, 4, 5, 6.
আবার ওই যে একটা ডিম আমি এই যে ডিমের মানে পুর ভরাটা নিয়ে ডিমের গলার মধ্যে দিয়ে দিয়েছিলাম, আবার এই যে ব্রেড ক্রামসের মধ্যে দিয়ে এখন আবারও আমি এই যে ভালো করে এটাকে মাখিয়ে নিচ্ছি। নিয়ে আমি সবগুলোই এইভাবে এরমভাবে করে নেব। আর এইখানে দেখো আমার কোড়া, এখানে কিন্তু আমার কোড়া গরম হয়ে গেছে, দেখতে পাচ্ছ। এবারে কিন্তু আমি একটা একটা করে এই যে ব্রেড ক্রামস আমি কিন্তু ছেড়ে দেব। এই দেখো আমি ছেড়ে দিয়েছি। এবারে এটাকে কিন্তু আমি আস্তে আস্তে কিন্তু নাড়বো। এই দেখো এইভাবেই কিন্তু আমি মচমচে করে সবগুলো ভেজে নেব। দেখো এই যে এইভাবে কিন্তু ভেজে নিতে হবে। এই দেখো এখানে কিন্তু আমার এগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। এই দেখো এখানে কিন্তু আমার সবগুলো ভাজা হয়ে গেছে, দেখতে পাচ্ছ। আর এই যে দেখো এখানে আমি নিয়ে চলে এসেছি তোমাদের কাছে দেখাতে, কত সুন্দর হয়েছে কিন্তু এটা আমার। আর আমি যেইভাবে বানালাম অবশ্যই কিন্তু তোমরা এইভাবেই বাড়িতে বানিয়ে খেয়ে দেখবে, কিন্তু খুব সুন্দর হয় ডিমের এই চপটা খেতে। আর অবশ্যই আমাকে কমেন্ট করে কিন্তু জানাতে ভুলবে না যে কেমন হয়েছে। আর যারা এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি তারা প্লিজ সাবস্ক্রাইব করে দাও। আর যারা সাবস্ক্রাইব করেছো তাদেরকে অনেক ধন্যবাদ। আর মৌমিতা ইয়াম্মি কিচেনের ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক ধন্যবাদ। এখন কিন্তু ভিডিওটা এখানেই শেষ করে দেবো। আর এখানে অর্ণব দেখো ভিডিওটার কাছে এসে কেমন করছে। আর অর্ণব এখন এটা খাবে, খাওয়ার জন্য ব্যস্ত হয়ে পড়েছে। এটা এখন খুব গরম, সেই জন্য খাচ্ছে না। দেখো এটা কিন্তু গরম গরমই খেতে ভালো লাগে। আর এটা দেখো কত সুন্দর দেখতে লাগছে। এটা আমাদের অর্ণব খাবে। বাবু খেয়ে দেখ তো একটু, কেমন লাগছে? আমরা অর্ণব কিন্তু যে খেয়ে নিয়েছে, একটু গরম আছে। অর্ণব বলছে আমি পরে খাবো। তো এখানে আমি ভিডিওটা আজকে শেষ করছি। টাটা, দেখা হচ্ছে আবার নতুন কোনো ভিডিওতে। Moumita yummy kitchen and ব্লগটা দেখার জন্য তোমাদের অনেক ধন্যবাদ। টাটা।